সকালটা যদি এক কাপ চা দিয়ে না শুরু করা যায় তাহলে কেমন হয় বলুন তো? শীতের সকালটা তো চায়ের উপরেই শুরুটা করা উচিত, তাই না? হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি ফার্স্ট আজকে সকালটা শুরু করলাম হচ্ছে এক কাপ গরম গরম দুধ চা দিয়ে। এটা ছিল দেশি গরুর দুধের চা, আর এই চাটা খেতে অসাধারণ ছিল। এই তো তারপর হচ্ছে আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ চাটা খেলাম। চা খেয়ে দেন আমি চলে গেলাম হচ্ছে বিছানায়। বিছানাটা গুলো একটু গুছিয়ে গেছি, রেডি করে নিলাম, সুন্দর করে পরিপাটি করে নিলাম। তারপর কিছু একটু ফটোগ্রাফি করলাম, যেটা আমার খুবই ভালো লাগে করতে বা আমার শখ বলতে পারেন। একটু রুমটা একটু গোছানোর চেষ্টা করছিলাম, তারপর দেখলাম না ভালো লাগছিল না, তারপর আবার রেখে দিলাম। রেখে দিয়ে পরিপাটি করে গুছিয়ে গেছে। একটু বাইরে গেলাম, আজকে বেশ রোদ উঠেছে বাইরে, বেশ ভালো লাগছিল। আর আমার গান শুনতে খুবই ভালো লাগে, তাই আমি একটু বাইরের ভিউটা দেখছিলাম আর গান শুনছিলাম। ভাবলাম কী গান শুনছি আপনাদের দেখে একটু বক্সে দিয়ে একটু গান শুনছিলাম। আর তারপর হচ্ছে সবার জন্য নাস্তা রেডি করলাম, পরোটা বানিয়েছিলাম। পরোটাগুলোকে একদম মুচমুচে করে ভাজছিলাম। আমার দুধ চা দিয়ে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। তারপর হচ্ছে পরোটাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছিলাম এখানে রং চা জাল দিয়েছিলাম, যেটা আমার শ্বশুর খায়, ওনার রং চা পছন্দ, উনি একাই রং চা খায়, আমরা সবাই দুধ চা খাই, আমাদের সবার দুধ চা খুবই পছন্দ। তারপর আজকে হচ্ছে আর অন্যান্য কিছু ভাজি করিনি, ভালো লাগছিলো না ভাজি করতে, তাই আমি সবার জন্য একটা একটা করে ডিম ভেজে নিলাম, যে ডিম ভাজি দিয়ে রুটি খাবে, পরোটা খাবে। আমার শ্বশুর আবার ডিম পেঁয়াজ ছাড়া খায় না, ওনার জন্য পেঁয়াজ দিয়ে ভাজি করলাম। আর মুরগির মাংস ঝোল ছিল, সেটাই দিলাম সামনে। আর আমিও মুরগির মাংসের ঝোল দিয়ে খেলাম। আমি ডিমটা সিদ্ধ করে খেয়েছি, আর হচ্ছে রুটি দিয়ে মুরগির মাংস খাচ্ছিলাম। আর আমি ফুড ব্লগারদের মতো একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছিলাম যে খেতে কেমন লাগে বা খাওয়ার ভিডিওটা করলে কেমন হয়। যাই হোক, আমি এরকমভাবে ভিডিও করছিলাম। তারপর হচ্ছিল আমি রাত্রেবেলা সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম রান্না বান্নার, কারণ হচ্ছে 2 দিনের জন্য আমি একেবারে রান্না করে ফেলবো। এখানে মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি, এখানে 5-6 পদের সবজি কেটে নিয়েছি, হচ্ছিলাম ভেজিটেবল রান্না করবো, আর এটা হচ্ছে একটা মিক্সড ভাজি করব রুটিতে খাওয়ার জন্য। তারপর পেঁয়াজ টিয়াজ আলু, নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করবো। সকল কিছু কেটে কুটে ধুয়ে নিলাম। এইবার দেখুন আমার সকল কিছু রান্না হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে আমরা আগামী 2 দিনের রান্না, দুদিন কোনো ঝামেলা নেই, প্যারা নেই, অফ শান্তি। এই তো হচ্ছে ভেজিটেবল সবজিটা আর কি, যেটা আমরা দুই পাতিল করে ফেলেছি দুদিনের জন্য। তারপর হচ্ছে মুরগির মাংস আমরা দুটাকে দুই পাতিল করে ফেলেছি। তারপর ভাজি, আর এই হচ্ছে ডাল।
এই ডালটাও করে ফেলেছি, সকল কিছু করে ফেলেছি। যেগুলো আজকে খাবো এগুলো আজকে সামনে রাখবো, আর যেগুলো না খাবো এগুলো ফ্রিজে রেখে দেবো। যারা যারা শীতের দিনে একটু প্যারা থাকে তারা এরকম করতে পারেন। তারপরে হচ্ছে এখানে হচ্ছিল চিংড়ি মাছের শুটকি দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে আমি একটু রান্না করলাম। এটাও হচ্ছিল, এটাও একটা খাবার, এটা আমার পছন্দ। এখন কতদিন যখন ক্রেভিং হচ্ছিলো যে আমি একটু শুটকি খাবো, যাই হোক তার জন্য কালকে একটু শুটকি আনলাম, এনে এটা রান্না করলাম। আর এখন শীতকালে যেহেতু রান্না বাড়াটা খুব একটা প্যারাময় কাজ, আর যারা চাও ওইভাবে রান্না করে আমার ট্রিক্সটা ফলো করতে পারো। তাছাড়া এখন টাকার দিক দিয়ে খুবই গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, সব দিক দিয়ে সুবিধা হবে, গ্যাসের জন্য একটু সুবিধা হলো বা নিজের জন্য সুবিধা হলো। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, পেজটাকে ফলো দিয়ে দেবে। Thank you more for watching. আল্লাহ হাফেজ।